আমি না মানো।
মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের হাইলাকান্দি আগমনের প্রাক মুহূর্তে কা বাতিল করা ও জননেতা অখিল গগৈর মুক্তির দাবিতে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি তীব্র প্রতিবাদে উত্তাল করে তোলেন হাইলাকান্দি শহর। যদিও তাৎক্ষণিক দুই সংগঠনের শতাধিক কর্মীকে আটক করে পরিস্থিতি সামাল দেয় হাইলাকান্দি পুলিশ। এদিন পুলিশ প্রশাসনের প্রবল চাপে পুরাতন হাসপাতাল পয়েন্ট থেকে ডিসি অফিসে আসার মুহূর্তে খবর চাউর হতেই বিশাল পুলিশ সিআরপিএফ বাহিনী নিয়ে ম্যাজিস্ট্রেট ত্রিদীপ রায়, ওসি প্রণব কুমার শইকিয়া পুরাতন হাসপাতাল পয়েন্টে উপস্থিত হয়ে কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির প্রায় 40 জন কর্মীদের গ্রেফতার করে নেন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার প্রতিবেদন।
করতে হবে। হায় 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 হায়! সরকার হুঁশিয়ার, সরকার হুঁশিয়ার, করতে হবে, করতে হবে, করতে হবে। আমি না মানো, আমি না মানো, আমি না মানো।
সরকার হুঁশিয়ার,
হুঁশিয়ার,
মুক্তি দিব লাগিব,
লাগিব, লাগিব,
মুক্তি দিব লাগিব,
লাগিব, লাগিব,
মুক্তি দিব লাগিব,
লাগিব, লাগিব,
লাগিব,
লাগিব, লাগিব, লাগিব, লাগিব।
লাগিব, সোনোয়াল হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
Sonowal go back, Sonowal go back, Sonowal go back, Sonowal go back. জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
সোনোয়াল হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
Sonowal go back,
Go back, go back, go back, go back, go back, go back.
Sonowal go back, Sonowal go back, না মানো,
না মানো, না মানো। লাগিব, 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 লাগিব।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত সর্বানন্দ সোনোয়াল মহাশয় হাইলাকান্দি সফরের তীব্র বিরোধিতা করেছি। আমরা কৃষক মুক্তি সংগ্রাম সমিতি তথা আসামের জনগণ, বরাক উপত্যকার জনগণ দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছেন যে নাগরিকত্ব সংশোধনী আইন বাতিল করার কারণে, যে সাম্প্রদায়িক যে আইন আসাম তথা কেন্দ্রীয় সরকার যে সাম্প্রদায়িক আইন এনেছে, এই আইনের কারণে 1 কোটি 90 লক্ষ হিন্দু বাংলাদেশি আসামে এসে নাগরিকত্ব পাবে এবং এই 1 কোটি 90 লক্ষ হিন্দু বাংলাদেশির বেশিরভাগ বাংলাদেশি আমার কাছাড়, হাইলাকান্দি আর করিমগঞ্জে সংস্থাপিত হবে। এই সকল যদি বাংলাদেশি বরাক উপত্যকা যদি সংস্থাপিত হয়, আমার বরাক উপত্যকার যে সকল ভূমিপুত্র হিন্দু এবং মুসলমান মানুষ আছে, এই সকল মানুষ রাজনৈতিক অধিকার শেষ হবে, চাকরি নকরি শেষ হবে, ব্যবসা বাণিজ্য শেষ হবে, এমনকি পঞ্চায়েত ইলেকশন থেকে, বিধানসভা ইলেকশন থেকে এমপি ইলেকশন, সব ইলেকশনে এই বাংলাদেশিরা জিতে যাবে। আমাদের রাজনৈতিক অধিকার একদম শেষ হয়ে যাবে। তাই আমরা আজকে কৃষক মুক্তি সংগ্রাম সমিতির তরফ থেকে মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের হাইলাকান্দি সফরের তীব্র বিরোধিতা করেছি এবং আমরা দাবি উত্থাপন করছি যে অতি সত্বর আমাদের আসামের জননেতা শ্রীযুক্ত অখিল গগৈ মহাশয় অতি সত্বর বিনা শর্তে মুক্তি দিব লাগে এবং এই নাগরিকত্ব সংশোধনী যে আইন, এই আইন অতি সত্বর বাতিল করিব লাগে। এবং আমি দেখেছি গত ইলেকশনের আগে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত সর্বানন্দ সোনোয়াল মহাশয় এবং ভারতের প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদী মহাশয় আমাদের হাইলাকান্দি জেলার কালীনগরে এসে একটি সভায় বক্তব্য দিয়েছিলেন যে আসামে যদি বিজেপি সরকার আসে এবং ভারতে যদি বিজেপি সরকার আসে, তাহলে আমাদের এই বরাক উপত্যকার একমাত্র শিল্প প্রতিষ্ঠান কাছাড় পেপার মিল চালু করা হবে। কিন্তু আমরা দেখেছি যে বরাক উপত্যকার জনগণে বিজেপি মাননীয় সর্বানন্দ সোনোয়াল মহাশয় এবং শ্রীযুক্ত নরেন্দ্র মোদী মহাশয়ের এই বক্তব্যের পর বরাক উপত্যকার সকল জনগণে, প্রত্যেক জনগণ ভোট দিয়ে সরকার বানিয়েছেন, কিন্তু আমাদের বরাক উপত্যকার একমাত্র শিল্প প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। তাই আমরা সর্বানন্দ সোনোয়ালের আজকে হাইলাকান্দি সফর বরাক উপত্যকা সরকারের তীব্র বিরোধিতা করেছি এবং দাবি উত্থাপন করেছি যে বরাক উপত্যকার একমাত্র শিল্প প্রতিষ্ঠান কাছাড় পেপার মিল চালু করা, নাগরিকত্ব সংশোধনী আইন বাতিল করা, অখিল গগৈ বিনা শর্তে মুক্তি দেওয়া এবং যে কৃষক বিরোধী তিনটি কৃষি আইন, কালো আইন আনা হয়েছে। ভারতবর্ষের কৃষকরা আজ প্রায় 26 দিন ধরে দিল্লি ঘেরাও করে রেখেছে। অতি সত্বর এই তিনখন কৃষি আইন বাতিল করার দাবিতে আজকে আমরা মানব শৃঙ্খল আন্দোলন গড়ে তুলেছি। আজকে হাইলাকান্দি পুলিশ আমাদেরকে গ্রেফতার করে এনেছে। আমরা আজকে এখান থেকে, হাইলাকান্দি থেকে আসামের মাননীয় সর্বানন্দ সোনোয়াল মহাশয়কে আমরা হুঁশিয়ারি করে দিচ্ছি, যতক্ষণ পর্যন্ত আমাদের জননেতা অখিল গগৈকে মুক্তি দেওয়া না হবে, এই নাগরিকত্ব সংশোধনী আইন বাতিল করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের কৃষক মুক্তি সংগ্রাম সমিতির সমস্ত বরাক উপত্যকার শহরে, নগরে, গাঁয়ে আমাদের এই আন্দোলন চলছে আর চলবে।
কৃষক মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অখিল গগৈ জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অখিল গগৈকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে। অখিল গগৈকে অবিলম্বে মুক্তি প্রদান করতে হবে।
হায় হায়।